আমায় তোমার ক্ষমা করে দিও। আমার মৃত্যুর জন্য দায়ী আমার দুর্ভাগ্য। ছোট ভাই বোনদের লেখাপড়া চালিয়ে নিও। সবার পড়ার খরচ দেওয়া তোমার পক্ষে সম্ভব নয়, তাই আমাকে যে খরচ দিতে তা দিয়ে তাদের পড়াশোনা করাবে। আমার ছাগলগুলো বিক্রি করো না, উপযুক্ত বয়স হলে আমার নামে কোরবানি দিও। আমার লাশটা পোস্টমর্টেম করো না, আমার মৃত্যুর কোনো কারণ নেই। এই দুনিয়া থেকে আমার মন উঠে গেছে, তাই আমি চলে যাচ্ছি। আমাকে কবর দেওয়ার পর চারিদিকে সুন্দর করে বেড়া দিও, যেন কুকুরও ঢুকতে না পারে। আমার ফুল গাছগুলোকে যত্ন নিও। যখন দেখবে গাছে ফুল ফুটেছে তখন বুঝবে আমি ভাসছি। আমার কবরের পাশে একটি স্থলপদ্ম গাছ লাগিও। আমি এখন দুনিয়ার ঝামেলা থেকে মুক্ত। ফাঁসিতে ঝুলে আত্মহত্যার আগে ময়মনসিংহের এক নারীর লিখে যাওয়া চিঠির লাইন এগুলো। কিন্তু এই নারী মৃত্যুর পরও ঝামেলামুক্ত হতে পারেননি। দুর্ভাগ্য তার পিছু ছাড়েনি। হাসপাতালে মর্গে তার মরদেহ ধর্ষণের শিকার হয়েছে। বিকৃত রুচির ভয়ঙ্কর অপরাধীরা আমাদের আশেপাশে আছে।
এটা একটা মানসিক বিকৃতি। বিকৃতিটা আমরা আমাদের সাবজেক্টের আঙ্গিকে যদি বলি, একটু শব্দ বলে নিই, সেটা হলো আমরা যে পোস্টমর্টম এক্সামিনেশন করি, যেটা পোস্টমর্টম এক্সামিনেশন বলা হয়, বাংলায় বলা হয় ময়নাতদন্ত, ওইটা আরেকটা ইংরেজি নাম আছে অটোপসি, আরেকটা নাম আছে নেক্রোপসি। নেক্রো শব্দটা আসছে মৃতদেহ থেকে। তো মৃতদেহের প্রতি পারভার্সন হয় দুরকম, একটা হলো নেক্রোফিলিয়া, নেক্রোফেজিয়া। অন্যান্য জিনিসে যাচ্ছি না, এটা হলো এক ধরনের পারভার্সন। নেক্রোফিলিয়া হচ্ছে কিছু কিছু ব্যক্তি ডেড বডির সাথে সেক্স করতে চায়। এই ধরনের বেশ কিছু অপরাধী এই ধরনের অপরাধ করে থাকে, সবগুলো প্রকাশ্যে আসে না। এটা হলো নেক্রোফিলিয়া। আর কতগুলো আছে নেক্রোফেজিয়া, তারা ডেড বডি খেতে চায়। আমরা 1976-77 সালে যখন মেডিকেল কলেজে ভর্তি হই, তখন ঢাকা মেডিকেল কলেজে কলেজে খলিলুল্লাহ নামে একজন ভদ্রলোক ডোম ছিল। সে ডেড বডির থেকে কলিজা খাইতো, লিভার এবং হার্ট এবং থায়ের মাসেল মাংস খাইত। পরবর্তীতে তার চিকিৎসা টিকিৎসাও করা হয়, পরবর্তীতে আবার চাকরি পায়, কিন্তু আবার সে একই অপরাধ শুরু করে দেয়। এটা ছিল নেক্রোফেজিয়া। আর ফিলিয়া যেটা, সেটা হচ্ছে ডেড বডির সাথে সেক্স করার প্রবণতা।
এটা অনেক জায়গায় ঘটে।
সোমবারে তো লাশ আসছে 10:30টাতে 10:45টার সময়। পরে আমরা মঙ্গলবারে শুনছি যে আমার ছেলে মোবাইলে দেখছে এই ছেলে মেয়েরে ধর্ষণ করছে, এই ছেলে এর জঘন্য কাজ করছে, এটা মৃত্যু দেওয়ার সাথে এই ছেলের ফাঁসি হোক। এই যে ঘরে জ্বালা যে এটা না যে কোনোদিন না শুনে গুনার কথা, সেই গুণা এটা মুখে লইল তো পাপ গুণা। এটা মৃত্যু দেওয়ার সাথে করছে, এই দুনিয়া তার কি আছে কেয়ামত। এই ছেলে যে মৃত্যু যে ফাঁসির মধ্যে যে মৃত্যু মরণ হয়, এটা মৃত্যুদের সাথে যে করছে। এই 18 বছর ধরে মর্গে থাকি আমরা, আজ পর্যন্ত এই পাপের কথা গুনার কথা শুনি না, আর কোনোদিন আজ পর্যন্ত আমাদের মর্গে এগুলা হয় নাই। এটা মানে প্রথম এটা শুনছি, আল্লাহ যে এই ছেলের শাস্তি হোক, এই ছেলে যে ফাঁসি হোক, যেরকম পাপ করছে পাপের পাশে মৃত্যু দেওয়ার সাথে যে করছে, যে কোনো করে যে না হয়।
একজন কিশোরী আত্মহত্যার ঘটনাকে কেন্দ্র করে যে পরবর্তী যে ঘটনাটি ঘটেছে, একটা মৃতদেহের সাথে একটা প্রকৃতির বাইরে বহির্ভূত যৌন কার্যক্রম সম্পাদিত হয়েছে, যেটা অত্যন্ত ন্যাক্কারজনক। আমরা সেই ঘটনাটার অনুসন্ধানে বের হয়ে আসে যে যখন আমরা ডেড বডিটাকে পোস্টমর্টেম করার জন্য আমরা ময়মনসিংহ মেডিকেল কলেজ হাসপাতাল মর্গে প্রেরণ করি। আর মর্গে যখন ডেড বডিটাকে রাখা হয়, যে লাশ বাহক সে যে কোনো একটি পর্যায়ে যখন ওখানে কেউ ছিল না, একটা নিরিবিলি একটা অবস্থায় সে মর্গের ভিতরে ঢুকে ডেড বডির সাথে সেক্সুয়ালি ইন্টারাক্ট করে এবং পরবর্তীতে যখন ডাক্তার যে পোস্টমর্টেম এক্সামিনেশন তৈরি করে তখন দেখে যে মৃতদেহের ভ্যাজাইনাল ক্যানেলের মধ্যে স্পার্ম এবং মৃতদেহের উরুতে স্পার্ম। তো ডাক্তারদের ধারণা হয় যে সেটা মানে ফ্রেশ স্পার্ম হওয়ার কারণে যে ডেড বডি মর্গে থাকা অবস্থায় কেউ তার সাথে এরকম যৌন কার্যক্রম সম্পন্ন করেছে এবং ডাক্তার আমাদেরকে অবগত করলে আমরা তাৎক্ষণিকভাবে আমাদের যে টিমগুলো এখানে কার্যক্রম করছিল প্রত্যেককে আমরা এখানে এঙ্গেজ করি এবং মর্গে ওই সময় যারা দায়িত্ব পালন করেছিল রোস্টার দেখে আমরা তাদেরকে আইডেন্টিফাই করি এবং যারা লাশ বহন করেছিল থানা থেকে তাদের প্রত্যেককে আমরা ফলো করতে থাকি এবং আমরা কয়েক ঘন্টার মধ্যেই অপরাধীকে ধরতে সমর্থ হই এবং সে নিজে স্বীকারোক্তিমূলক জবানবন্দি পুলিশের কাছে প্রদান করে যে সে ডেড বডির সাথে একাই কাজটি করেছে এবং সে যে সময় করেছিল মোটামুটি সেই সময় দুপুরের দিকে, তখন মানুষ ওরকম কোনো ডাক্তার বা কোনো নার্স বা কোনো মর্গের অন্য কেউ না থাকার সেই সুযোগে সেই কাজটি করে।